আছে ব্রাহামা জাতের গাভী আছে, আপনার সিন্ধি জাতের গাভী আছে, জার্সি আছে।
জি জি, এক কথায় জাত উন্নয়ন যেগুলো দরকার বেশিরভাগ সেগুলোই থাকবে।
হ্যাঁ ভাইজান,
দুধ সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন আছে?
সর্বোচ্চ নিচে আছে দুধ আছে আপনার 6 লিটার, উপরে আছে আপনার 18 লিটার।
6 থেকে 8 লিটার দুধে গাভী নিতে পারবে।
হ্যাঁ ভাইজান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 আগস্ট 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের জাত উন্নয়ন গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে ওনার কাছে। এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করবে সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাইজান ভালো আছে।
ব্যবসা কেমন চলতেছে?
ভাইজান ভালো আছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহ শুক্রবারে তো আপডেট ভিডিও।
হ্যাঁ ভাইজান,
অনেকে চিনবে, তার শুরুতেই আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রি কিন্তু, তবে আপনার কালেকশনে বেশিরভাগ থাকে জাত উন্নয়ন গাভী, ইন্ডিয়ান জার্সি, এই দুইটাই তো বেশি রাখেন।
হ্যাঁ ভাইজান, কারণ ভাইজান এসব রোগ বাড়ার ভাইজান কম একবারে।
কারণ কি দুইটা রাখার? যে কোনো আবহাওয়ার সঙ্গে তো সেটেল
সে যে আপনি যদি মাঠ ঘাটে যেখানে রাখবেন সবসময় থাকতে পারে, সমস্যা নেই।
এবং প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ, একটা করে বাচ্চা দেবে ভাইজান।
কালেকশন আছে কয়টি?
কালেকশন আছে ভাইজান 10-12টা আছে ভাইজান।
দেখাবো কয়টা?
দেখাবো আপনার 6টা দেখাবো ভাইজান।
ছয়টি।
হ্যাঁ ভাইজান,
ছয়টি যে দেখাবো ভিডিওর মাঝখানে, এগুলো কি কি জাতের হবে?
এইখানে জাত আছে ব্রাহামা জাতের গাভী আছে, আপনার সিন্ধি জাতের গাভী আছে, জার্সি আছে।
জি জি, এক কথায় জাত উন্নয়ন যেগুলো দরকার বেশিরভাগ সেগুলোই থাকবে।
হ্যাঁ ভাইজান,
দুধ সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন আছে?
সর্বোচ্চ নিচে আছে দুধ আছে আপনার 6 লিটার, উপরে আছে আপনার 18 লিটার।
6 থেকে 8 লিটার দুধে গাভী নিতে পারবে।
হ্যাঁ ভাইজান।
দুধে গ্যারান্টি বা প্রেগনেন্টে যেগুলো গ্যারান্টি দেন এগুলো তো খামার এসে সকল কিছু যাচাই বাছাই করার সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, এসব আমি যেগুলো দুধের কথা বললাম, প্রেগনেন্ট কথা বললাম, সব কিছু আমার বাসায় আসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাইয়া।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, মাথার টিকলিটা সাদা, তলা বাটের নিচের অংশটা সাদা, ডবল বোর্ডের একটা গাভী। কি জাতমানের?
ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী ভাইজান।
গাভীর জাতমান ইন্ডিয়ান সিন্ধি।
হ্যাঁ ভাইয়া, দাঁত বয়স আপনার 2 দাঁত।
দাঁত বয়স 2 দাঁত, বকনা গাভী।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাই, বকনা গাভী আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিছে ভাইয়া।
আছে কি অবস্থায়? কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? 2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার আছে বা আমার ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মার সার বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার 5 দিন।
বাচ্চার বয়স 5 দিন।
হ্যাঁ,
5 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
আমি আপনার দুধ পাচ্ছি আমি 17 লিটার 18 লিটার দুধের গ্যারান্টি ভাইয়া।
17 লিটার পাচ্ছেন, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান, আপনারা যদি আসেন, যদি কালকে যদি 7 দিন পর আসেন তাও আমি গিয়ে দেবো।
কতদিন পর আসলে দহন করে দিবেন? আজকাল আপনার খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় আসি ধরেন আপনি একদিন দুদিন পর দেখে শুনে নিতে পারবে ভাইজান।
তার যে কয়দিন ইচ্ছায় খামারে থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাইজান, না একবার সুস্থ ভাইজান, একবারে মা বোনের সবাই দোন করতে পারবে ভাইজান।
গাই বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি। দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে আমি ভাইজান 2,20,000 টাকা, 2,20,000।
2,20,000। পাচ্ছে সিন্ধি গাভী, সঙ্গে বললেন ব্রাহ্মার সার বাচ্চা, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার, দাম 2,20,000।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দর দর সুযোগ আছে ভাইজান।
দরদামের তো আবার সুযোগ আছে।
দেখা যাচ্ছে দেখেন একটা গাভী দেখা যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন। গাভী দেখেন, বাচ্চাটা কিনা দুধ আছে দেখেন।
সকল কিছু মিলে দামে সাশ্রয় হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাইজান,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার, ডবল বডির একটা গাভী। কি জাত মানে ভাই?
এটা বাহামা জাতের গাভী ভাইজান, বাহামা ভাইজান।
গাভীর জাতমান ব্রাহ্মা। বুঝবো কিভাবে আমরা?
বুঝবেন দেখেন, মাথা দেখবেন, চুট দেখবেন, কম্বল দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে গাভী,
গাভীর মাথা, নাভি, কম্বল, চোট এগুলো জিনিস দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবেন।
তবে আপনারা যারা ক্রেতা আছেন তারা সিদ্ধান্ত নেবেন বা জাতমান দেখবেন যে ব্রাহ্মা কিনা, তবে তা আপনার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবেন।
গাভী দেখলে বুঝতে পারবেন যে বাহামা জাতের গাভী না কি জাতের গাভী, দেখলে বুঝতে পারবেন দর্শক।
দাঁত বয়স কটা গাভীর?
দাঁত বয়স দুইটা ভাইয়া, দুই দাঁত আছে, প্রেগনেন্ট আছে,
2 দাঁত। আছে কি অবস্থায়? 2 দাঁত, প্রেগনেন্ট অবস্থা। বাচ্চা দেবে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দেবে ভাইয়া।
প্রথম টাইম। সময় আছে কতদিন?
সময় এখন 20-25 দিন আছে, আমার সংগ্রহ করা জিনিস ভাইজান।
20 থেকে 25 দিন। যেহেতু কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা নেবেন তাদের চোখের আইনাতে দেখে নেবেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
তো প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, পাবে সুস্থতা গ্যারান্টি এবং দাঁতের গ্যারান্টি।
সুস্থতা গ্যারান্টি,
দাঁতটা খামার এসে ধরে দেখে নিতে পারবে।
দেখলে বুঝতে পারবেন গাভীর দাম ভাইজান।
দাম রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছেন, এটা একটা আমার সংগ্রহ করা গাভী, এটা জাত, এটা ধরেন আনকমন জাতের গাভী ভাইজান, দেখলে তখন দামটা বলতে চাচ্ছেন ভাইয়া।
ভিডিওর 2 নাম্বার ছেলে গাবি, আনকমন একটা কালেকশন, দাম বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে ভাইজান আমার থেকে।
সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে একদম লাল কালার, মাথায় আবার শিং নাই। কি জাতমানের?
এটা জার্সি জাতের গাভী ভাইজান।
গাবির জাতমান জার্সি, পাঞ্জাবের জার্সি মুন্ডি।
হ্যাঁ, পাঞ্জাবি জার্সি ভাইজান। হ্যাঁ, মুন্ডি।
দাঁত বয়স 4 দাঁত।
দাঁত বাস 4 দাঁত ভাইজান, 4 দাঁত আছে ভাইজান, প্রেগনেন্ট আছে ভাইজান।
আছে কি অবস্থায়? প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ ভাইজান, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
কয় নাম্বার বাচ্চা দেবে? সেকেন্ড টাইম বাচ্চা দেবে, বর্ডার ক্রস গাবে।
হ্যাঁ ভাইজান, বর্ডার ক্রস গাভী ভাইজান।
সময় আছে কতদিন?
8 মাস গেল ভাইজান।
কেবলমাত্র প্রেগনেন্ট হয়েছে 8 মাস, এখনো তো 1 থেকে 1.5 মাস বা 2 মাস টাইম নেবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, টাইম আছে ভাইজান।
যেতে পারবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবে ভাইজান, সমস্যা নেই ভাইজান।
প্রেগনেন্ট নিতে পাবে বাচ্চারা গ্যারান্টি।
বার জোরে জ্ঞান থাকবে ভাইজান।
দাম রাখছেন কেমন এই গাবের?
এই গাভীটার দাম চাচ্ছে ভাইজান 2,25,000 টাকা, 2,25,000।
2,25,000 চা দাম, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, দরদাম সুযোগ আছে ভাইজান।
সাইড করে দেন, ভিডিওর 4 নাম্বার দেখায়।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, মাথার টিকলিটা সাদা, কান মাথাটা উল্টানো, কি জাত মানে ভাই?
এটা ইন্ডিয়ান গির জাতের গাভী ভাইজান,
গাভীর জাতমান ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এর কান মাথাটা উল্টানো।
হ্যাঁ ভাইজান, কান মাথা উল্টানো দেখলে বুঝতে পারবেন।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স 2 দাঁত ভাইজান, 2 দাঁত আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
2 দাঁত। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিতে ভাইজান।
2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। এটার সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে বাচ্চা আছে ষাঁড় বাচ্চা, গিরের ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে গিরেরই ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার 7 দিন।
7 দিন।
হ্যাঁ ভাইজান,
7 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীটা দুধ টানছে না, 16 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
16 লিটার দুধের গ্যারান্টি। টানতেছেন কত এটার কোনো হিসাব না, দুধে গ্যারান্টি দেওয়া থাকবে 16 লিটার। আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ ভাইজান, ভাইজান আমি বর্তমানে দুধ টানছে 15 লিটার, আমি 16 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
যারা কিনবে খামার এসে দহন করবে, মিল হলে নেবে, না হলে তার নিতে হবে না।
আর নিতে হবে না ভাইজান।
গাই বাচ্চা সুস্থ শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, সুস্থ সবল আছে ভাইজান। হ্যাঁ ভাইজান, মা বোনের সবাই দোহন করতে ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে 1,85,000 টাকা।
1,85,000-এ বাচ্চা সহ গির গাভী, দুধের গ্যারান্টি থাকবে 16 লিটার।
হ্যাঁ ভাইজান, একটা হ্যাঁ দামের সুযোগ আছে।
আবার তো দরদামের সুযোগ আছে,
একটা ভাইজান বকন কিনতে কয় টাকা লাগে আপনি দেন জিনিসটা দেখেন।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাতমানের?
এটা পাকিস্তানি বিটের শাহিওয়াল।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে পাকিস্তানি বিডের।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স আপনার 2 দাঁত, 2 দাঁত।
দাঁত বয়স 2 দাঁত। দাঁতের কথা যেগুলো বলতেছেন সবগুলো লিগেল থাকবে তো?
হ্যাঁ ভাইজান, লিখে থাকবে।
তারপরে যারা কিনবে এই খামার এসে ধরে ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ ধরে দেখে নিতে পারে, সমস্যা নেই ভাইজান।
আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে এবং প্রেগনেন্টও আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে বা মা বকনা বাচ্চা।
ব্রাহ্ম আর বকনা বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 5 মাস প্লাস হয়েছে ভাইজান।
5 মাস প্লাস।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ সারা বাংলাদেশ যাতায়াত করে সমস্যা।
যেতে পারবে সারা বাংলাদেশ। বললেন গাভী আবার প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট?
হ্যাঁ ভাইজান, এটা 3 মাসের প্রেগনেন্ট আছে।
3 মাস।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ চেক করে নিতে পারবে ভাইজান।
চেক করা তো যাবে, চেকের গ্যারান্টি থাকবে। যারা কিনবেন খামারে এসে একদম প্রেগনেন্টটা চেক করে নিতে পারবেন।
আপনি চেক করে সব কিছু নিতে পারবেন। আপনি আবার দুধ আছে আপনার এক বেলা দহন করতে 7 লিটার দুধ দহন করতে হবে।
প্রথম ব্যানের দুধ আছে 7 লিটার, এই দুধটারই তো গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, এই দুধের গ্যারান্টি। প্রথম মানে ভাইজান এখন মানে গা দুধ আরো বেশি হচ্ছে এখন, মানে সকালে খালি একটা না খালি 7 লিটার দুধ দহন করে।
এবং যখন কাঁচা বিয়ান ছিল তখন কেমন দুধ ছিল জানা আছে?
তা ওই সময় আপনার বলছে আমাকে 10 লিটার দুধ আসলে।
10 লিটার।
হ্যাঁ ভাইজান,
এখন বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, তাও 6 থেকে 7 লিটার দুধ পাচ্ছেন। এই দুধটারই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইজান,
আছে প্রেগনেন্ট 3 মাসের, এটা চেক করে নিতে পারবে। সঙ্গে পাচ্ছে 5 মাস প্লাসের একটা বকনা বাচ্চা।
মানে 4টা জিনিস পাচ্ছে ভাইজান।
সব মিলে দাম কেমন?
সব মিলে দাম চাচ্ছে 1,90,000 টাকা।
1,90,000 পাবে 4টি জিনিসের প্যাকেজ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাইজান।
দরদামের তো আবার সুযোগ আছে,
এটা বাটার দোকান না যে এক দামে বিক্রি হবে ভাইজান।
প্রত্যেকটা গাবি সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
ভিডিওর 5 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার।
হ্যাঁ ভাইজান,
কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা সিন্ধি জাতের গাভী ভাইজান, ইন্ডিয়ান সিন্ধি।
গাভীর জাতমান সিন্ধে। দাঁত বয়স 2 দাঁত।
দাঁত বয়স 2 দাঁত।
আছে কি অবস্থায়?
হ্যাঁ ভাইজান। আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইয়া।
2 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে বাম আর ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মার ষাঁড় বাচ্চা। সর্বশেষ 5 নাম্বার দেখালাম ব্রাহ্মার বকনা বাচ্চা, এটার সঙ্গে আছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
এটাও তো বড় সড়ো বাচ্চা। এই বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আপনার 5 মাস প্লাস হয়েছে ভাইজান।
5 মাস প্লাস হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান।
গাভীর থেকে কি দুধ পাওয়া যাচ্ছে এখন?
গাভীতে দুধ আপনি এক বেলা দহন করতে 6 লিটার।
সকালে এক টনে দুধ দহন করতেছেন 6 লিটার।
আবার গাভী আছে আপনার 2 মাসের উপর বীজ দেওয়া আছে ভাইজান।
প্রেগনেন্ট আছে 2 মাস প্লাস।
হ্যাঁ ভাইজান।
চেক করার তো সুযোগ আছে।
হ্যাঁ, চেক করে নিতে পারবে, সমস্যা নেই ভাইজান।
দুইটি যে প্রেগনেন্ট গাভী দেখানো হচ্ছে, সঙ্গে পাচ্ছে দুইটা ব্রাহ্মা বাচ্চা, সঙ্গে গাভী থেকে দুইটারই দুধ পাচ্ছে 5-6 লিটার প্লাস করে, এবং প্রেগনেন্টটা 100% চেক করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান। আমার বাসায় যে কটা গাভী আছে আপনি সব কিছু দেখে শুনে নিতে পারবেন। আপনি যেসব প্রেগনেন্ট বলছে সব আপনি চেক করে নিতে পারবেন।
সকল কিছু যাচা বাছা করে নিতে পারবেন। এই খামারে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা।
হ্যাঁ ভাইজান।
দাম রাখছেন কেমন?
ওটা দাম চাচ্ছে 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ ভাইজান।
সর্বশেষ দুইটা গাভী যেহেতু 4টি জিনিসের প্যাকেজ পাচ্ছে, পাচ্ছে গাভী, পাচ্ছে পেটে বাচ্চা, পাচ্ছে সঙ্গে বাচ্চা, পাচ্ছে দুইটারই 6 লিটার প্লাস দুধ।
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
আমরা গাভী যদি যে কোনো জোড়া ধরে নিতে পারবে, যদি জোড়া নিতে নেয় তাহলে হাফ গাড়ি ফ্রি করে দেবে ভাইজান।
যে জোড়াই নেবে সারা বাংলাদেশ পাবে হাফ গাড়ি ভাড়া ফিরে, দরদাম করা পরে তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হ্যাঁ ভাইজান। দরদাম করার পরে। আমার ফোন নম্বর 01784759670।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ইমো হোয়াটসঅ্যাপের মাঝখানে ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচা বাছা করে নিতে পারবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাইজান। হ্যাঁ, নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।